আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরিশাইল্লা বাহারি স্বাদের রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। ডিম দিয়ে কাঁঠালের বিচির ঝোল তরকারি একবার খাওয়ার পরে বারবার খেতে ইচ্ছে করবে আপনাদের। তো কাঁঠালের বিচি, ডিম দিয়ে কাঁঠালের বিচি রান্নার জন্য কাঁঠালের বিচিটার আগেই কুইটা ধুইয়া রেডি করে রেখে দিয়েছি, যেহেতু একটু সময় লাগে কাঁঠালের বিচি, বেশিও সময় লাগে না অবশ্য, টিপস জানা থাকলে বেশি সময় লাগে না। আর অন্যদিকে ডিম সেদ্ধ করে ছিলা রেখে দিছি। তো রান্নার আগে ডিমটার একটু ভাজে নেবো। ভাজে নেওয়ার লেগে এই যে চুলায় কড়াই বয় দিছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। তা চুলা ডিম করে দিয়ে দিছি, তেলটা যেই গরম হইবে তখন ডিম ভাজে নেবো। আর অন্যদিকে এই যে ডিম রেডি করতেছি। তো ডিমটার একটা ছুরির সাহায্যে কাইটা নিতেছি আর কি, একটু কেচে নিতেছি বড় বড় করে, যাতে রান্নার পরে মশলাটা আর কি ডিমের ভিতরে ঢুকে আর খাইতে ভালো লাগে। তা এর লাগে এই যে নুন দিলাম আর অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া দিলাম। আপনারা চাইলে ডিম নুন দিয়েও ভাজতে পারেন হলুদের গুঁড়া ছাড়া। আসলে হলুদের গুঁড়া দিয়ে ভাজলে কালারটা অনেক সুন্দর দেখা যায়। তো এই যে ডিমগুলো ভাজে নেবো, তেল গরম হয়ে গেছে। আর একটু হালকা করে ভাজবো, কড়া ভাজি করবো না। এরকম লাড়াচাড়ার উপরে রাখলে ডিমটা চারপাশেই ভাজা হয়ে যাবে। যে ডিম ভাজা হয়ে গেছে, আর নামাই নেবো। আর চুলায় আর একটা কড়াই বহাই দিছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এই জায়গা পেঁয়াজ বাটাটা একটু বেশি দেবো, যেহেতু ডিম দিয়ে রান্না করবো কাঁঠালের বিচি। আর 1 চামচ রসুন বাটা দিছি। আর রসুন বাটা কম দিছি, যেহেতু মাছ মাংস দিয়ে রান্না করবো না, মাছ মাংসতে আর কি রসুন বাটা বেশি লাগে। তো এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিছি। তখন ভালো করে একটু পেঁয়াজ রসুন ভাইজে নিলাম, নেওয়ার পরে পানি দিয়ে দিছি। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু ভালো করে কষাই নেব। কষাই নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আর কি 1 চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে আবার একটু ভালো করে কষাই নেব। কষাই নেওয়ার পরে 1 চামচ আদা বাটা দিলাম, আর দিলাম অল্প একটু পরিমাণে ধনিয়া বাটা। এখন আবার একটু ভালো করে কষাই নেব। কষাই নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো একটু জিরা বাটা। জিরা বাটাটা আগে দেওয়া যায়, অবশ্য আমি আগে দিই না, কারণ আগে দিলে এই সব কেমন যেন আর কি একরকমের ঘ্রাণ। তো জিরা বাটাটা মুই একটু পরে দিই, পরে দিলে স্বাদটা একটু অন্যরকমের লাগে। তো এই যে মশলা কষাইতেছি, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো যে ভালো করে মশলা কষানো হয়ে গেছে, আর দিয়ে দিলাম কাঁঠালের বিচি। ভালো করে আর কি কষাই নেবো। যত ভালো করে কষাই নেবে ততই ভালো লাগবে খাইতে। তো এই যে কষাই নিতেছি, তো এর মধ্যে আবার একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে আবার একটু ভালো করে কষাই নেবো।
তো অনেকেই আছেন কষ্টের জন্য আর কি, কষ্ট বলতে অনেকেই খোটার জন্য কাঁঠালের বিচি রান্না করে খাইতে পারেন না। তো কাঁঠালের বিচি খোটার সহজ টিপস জানা আছে, তো এটা পরের ভিডিওতে দিয়া দেবো। আপনারা মোর এই ভিডিও ফলো করেন, তাইলেই আর কি পাইয়ে যাবেন। তো এই যে ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে যে ডিম ভেজে রাখছিলাম, ডিম দিয়ে আবার একটু ভালো করে কষাই নেব। তো একটু আলতোভাবে লাড়াচাড়া দিতে হবে যাতে ডিমটা না ভেঙে যায়। তো যে কষানো হয়ে যাবে, এখন এই যে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। তো পানি দেওয়ার পরে চুলার জালটা বাড়াই দেবো, যে একটু ভালো করে উতলাইবে তখন আর কি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো আর চুলার জালটা কমাই দেবো। এই যে ভালো করে উতলাইছে, আর কি ঢাকনা দিয়ে রেখে দেবো, চুলার জালটা কমাই দেবো আর কি। আস্তে আস্তে ঝোল টানতে থাকবে আর কাঁঠালের বিচিও সেদ্ধ হয়ে যাবে। এই যে ঝোল টেনে গেছে, কাঁঠালের বিচিগুলোও সেদ্ধ হয়ে গেছে আর কি। এই যে দেখেন একদম নরম হয়ে গেছে। তো যেহেতু ডিম দিয়ে কাঁঠালের বিচির ঝোল রান্না করবো, তো আর ঝোল টানাবো না, তো এখন নামাই নেবো মই। কতটা সুন্দর দেখা যাইতেছে। তো আপনারা মোর এই রেসিপিটা ফলো করেন, ফলো করে লাইক শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবশেষে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো একটু। ভাজা জিরার গুঁড়া দিলে মানে তরকারির টেস্টটাই অন্য রকমের হয় আর কি, অনেক ভালো লাগে খাইতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।